হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? কি অবস্থা সবার? আজকে ফ্লাইটে শুক্রবার, সকাল বাজে এখন 9:18। যাচ্ছি হলো কাটাখালী একটু মাংস কেনার জন্য। সকাল সকালে আজকে বের হয়ে গেলাম। শুক্রবারে একটু এরকমই হয় যে সকাল সকাল বাইরে হয়ে বাজারে যাই, এগুলাই। আজকে অনেক কয়টাই কাজ আছে, আমার চুলদাড়ি কাটা লাগবে। এখন যাবো বাজার করতে, বাজার করে এসে তারপরে চুলদাড়ি কাটতে যাবো। চুলদাড়ি কাটার ফাঁকে একটু গাড়িতে লাইটও লাগাই নেবো, কারণ হেডলাইটের সামনে ডিআরএল লাগানোর অনেক দিনের ইচ্ছা আছে। তো কিছু কিছু লাইট আস্তে আস্তে একটা একটা করে লাগাচ্ছি, আরো কিছু লাইট লাগাবো, সবগুলো একসাথে হচ্ছে না, কারণ খরচ অনেক সবগুলো লাগাতে গেলে, যে কারণে একটা একটা করে আস্তে আস্তে করছি। সবগুলো হয়ে গেলে তারপরে আপনাদেরকে দিব। এমনিতে আজকে একটা আপনাদেরকে দেখাবো যে আমি একা একা কি কি লাইট লাগাইছি, বা যেগুলো লাগাইছি সবগুলো আমার একা একা নিজের হাতের লাইট। আজকে আবার এখানে হঠাৎ সার্জেন্ট দাঁড়ায় আছে, বুঝতেই পারা যাচ্ছে না যে এখানে সার্জেন্ট আছে। আরে ভাই, আমি তো মনে করছি আমাকে ধরবে, বেঁচে গেছি। ধরলেও সমস্যা নাই, গাড়ির কাগজ আছে, ড্রাইভিং করতে দিয়েছি, লার্নার পেয়েছি, এখনো ইয়ার ডেট আসেনি। আমি কিন্তু একদমই খেয়াল করেছিলাম না যে ওখানে পুলিশ দাঁড়ায় আছে। আর পুলিশ তো ধরারও কথা না, কারণ এখন পুলিশের কোনো মন মানসিকতা দেখছি অন্যরকম, মানে কাজে দিয়ে কোনো দিক মনোযোগ নাই, এই কারণে কোনো এই নাই, চিল। তবে ড্রাইভিং হাতে পেয়ে যাবো, তারপরে আর কোনো সমস্যাই হবে না। এই মাসটা গেলে সামনের মাসে পরীক্ষা আছে ড্রাইভিং এর, পরীক্ষা হলেই ড্রাইভিং কার্ড চলে আসবে, তখন আর আমার প্যারা নাই, তখন চিল্লিয়ে ফিল করা যাবে। তো কয়েকদিন ধরে ভেবেছিলাম যে ভিডিও রেগুলার আপলোড দেবো, কিন্তু হয়নি। তার কারণ হচ্ছে যে একটার পর একটা সমস্যা লাগে থাকছে। আমি বুঝছি না কেন আমার সাথে এরকমটাই হচ্ছে বারবার। ভাবলাম যে ভিডিও আপলোড দেবো, তারপরে ভিডিওটা ওয়াইফাই কানেক্ট করে যখন মোবাইলে ডাউনলোড করছি, তখন আগের যে ভিডিওগুলো ছিল ওইসব ভিডিও আমার ডাউনলোড হয়ে গেছে, এখনকার ভিডিও হচ্ছে না। যে অনেক চেষ্টা করে এখনকার ভিডিও আমি ডাউনলোড করতে পারছিলাম না। পরে কালকে একটা অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, দিয়ে হঠাৎ করে মনে হলো যে আমার পিসিতে আছে, পিসিতে একবার কানেক্ট করে দেখি। পিসিতে কানেক্ট করলাম তো দেখছি হ্যাঁ হয়ে গেছে। এর আগেও কানেক্ট করেছিলাম, কিন্তু তখন বুঝতে পারিনি যে কোনটা থেকে কি হবে। আর অ্যাকশন ক্যামেরার ব্যবহার তো আমার জানা নাই, এবারই প্রথম, যে কারণে আমি সবকিছুতে একটু নাজেহাল ফিল হয়ে আছি, বাধা এসছে। সমস্যা নাই, তারপরেও সবকিছু শিখে আছে, আস্তে আস্তে সবকিছু হয়ে গেছে। এখন আস্তে আস্তে আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তবে সময়ের অভাব আমার। আমি সকাল 9টা 10টার দিকে চলে যাই হলো দোকানে, রাত 9টার দিকে আসি। ভিডিও বানালে এই টাইমে আমাকে বানাতে হবে, আবার রাত্রে এসে এডিট করতে হবে। তারপর চেষ্টা করবো, যদি আপনাদের ভিডিও ভালো লাগে আমার, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলেন এখন একটু ব্রিজটা পার হয়ে যাই। ব্রিজ পার হওয়ার পরে একটা সুত করে টান মেরে চলে যাব। ভাবছি যে এখান থেকে যদি 10টার দিকে আমি বাসায় আসি, তাও আমার কাজ আছে যে 9টা 22 বাজে এখন, মাংস কিনতে আর বাজার করতে হয়তো 10 থেকে 15 মিনিট আমার সময় লাগবে। তারপরে বাসায় এসে যদি আমি 10টার দিকে আবার বের হই, 10টায় বের হলে আমি 12:30টার আগে চুল কাটতে পারবো, কারণ শুক্রবারে যে পরিমাণে ভিড় থাকে রে ভাই, সিরিয়াল পাওয়া যায় না সেলুনে। তারপরে ভেবেছিলাম এবার মিরাজ আফ্রিদির মিস্টার কাট, যেটা আমাদের সাহেব বাজার হয়েছে, ওখানে যাওয়া এই করেছিলাম, কিন্তু ওখানে যাওয়া হয়নি, কিন্তু হলো না, এবার সামনে যাব। সেজন্য ভাবছি যে সকালবেলায় বাইপাসে যেয়ে কি সিরিয়াল পাবো, না পাইলেও নামাজের আগে তো চলে আসতে হবে। আর যাওয়ার সময় আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে আমার এই গাড়িতে টপ কত উঠে। 5 নম্বর গিয়ারে যে আমার কি খাইছে না খাইছে জানি না, 5 নম্বর গিয়ারে আমার স্পিড উঠে না, আর 4 নম্বর গিয়ারে থেকে স্পিড কমে যায়। 4 নম্বর গিয়ারে যদি আমি 101 তুলি কিংবা 2 তুলি, তো 5 নম্বর গিয়ারে আমার 100 নিচে চলে আসে। এই জিনিসটা আমি বুঝছি না কি কারণে হচ্ছে, এটা কি কোনো সমস্যা নাই কি কারণ, কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আমার এই জিনিসটা কোনো সমস্যা কি। তবে পাওয়ার আছে ভাই, 4 নম্বরে 100 পার হয়ে যায়, 103-4 উঠে যায়। এখন গাড়ির কিছু সমস্যা আছে আমি যেটা এখন বুঝতে পারছি, ইদানিং ছিল না। হঠাৎ করে দেখছি আমি যদি জোরে গাড়ি টানতে যাচ্ছি তখন আমার পিক আপ ক্লাচ দেখছি যে মানে টাইট হয়ে যাচ্ছে অটোমেটিক, তখন পিক আপ আর টানছে না। যে কারণে এইসব সমস্যাগুলো এখনো সময় পাচ্ছে না যে বসে থেকে দেখাবো। তারপর আজকে একবার দেখাবো, মিস্ত্রিকে কি বলে দেখবো। যেহেতু আমি বাজারে গাড়িটা ঠিক করি, ওখানে মিস্ত্রিটা ভালো, কাজও ভালো আমাদের এখানকার থেকে, সেই কারণে আমার হয় না শুক্রবারে, কারণ শুক্রবারে বাজারের ওই দোকান বন্ধ থাকে। আর শুক্রবারে তো আমি বাসার এই সব কাজে একটু ব্যস্ত থাকি কিংবা কোনো দিকে ঘুরতে যাই, যে আরো হয় না। তবে এই সামনে শুক্রবার যাবো ঘুরতে, এই শুক্রবার আর যাওয়া হবে না। আমি যাইনি ইচ্ছা করে, কারণ সবাই বলছিল ওরা না হলে ফ্রি মানুষ, কিন্তু আমি তো আর ওরকম ফ্রি না।
তো দেখতে দেখতে কাটাখালী চলে আসলাম। তো কাজ সেরে তারপরে আপনাদের মাঝে আবার আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখছেন লোকটার ব্যবহারটা অনেক ভালো।